Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম। আর আজকে হচ্ছে কলেজে যাচ্ছি, আর আমাদের এই এম এর ডিস্টেন্সের ক্লাসগুলো এত লেট করে হয় কি বলবো। তো আজকেও সামথিং দেড়টার থেকে ক্লাস। তো চলো আর বেশি লেট না করে কলেজে যাই, কি হয় না হয় সবটাই শেয়ার করছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আজকে চলে গেছিলাম ক্লাসে। ক্লাসে বলতে আমাদের কলেজে এমএতে একদিন করে ক্লাস হয়, সেটা তোমরা সকলেই জানো। তো তেমনই একটা ব্যাপার। তো গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি ক্লাসরুমে, বাট কোন রুমে ক্লাস হবে সেটা হচ্ছে আগের থেকে কোনো রকম ফিট থাকে না যে আমাদের কোন রুমে ক্লাস হবে। কিন্তু এই নিয়ে তিন দিন আমি ক্লাসে আসছি, তিন দিনই আমাদের পিজি বিল্ডিংয়ে ক্লাসটা হয়েছে। মানে আমাদের কলেজের অপোজিট সাইডে যে পিজি বিল্ডিংটা আছে, না তোমাদের টয়লেট দেখাতে নিয়ে যাচ্ছি না, গেছিলাম আমি টয়লেটে, বাট আমাদের পিজি বিল্ডিংয়ে কিন্তু ক্লাস হয়। পিজি বিল্ডিংটা হচ্ছে আমাদের কলেজের একদম অপোজিট সাইড, মানে পিছন দিকটা। তোমরা হয়তো অনেকে দেখেছো, অনেকে দেখোনি। যে স্কুল মাঠ, স্কুল মাঠ না, কলেজ যে মাঠটা, সেই মাঠের সাইডেই কিন্তু পিজি বিল্ডিংয়ে আমাদের ক্লাস হয়। তো পিজি বিল্ডিংটা নতুন করেছে, অনেক লিফট সিস্টেম করেছে, বেশ ভালোই, মানে কোনো রকম খারাপ তো কোনো ব্যাপার আমার লাগলো না, বেশ ভালোই লেগেছে। তো এই হচ্ছে আমাদের পিজি বিল্ডিং। যারা যারা চেনো না চিনে নাও, দেখো বড় বড় করে লেখা রয়েছে পিজি বিল্ডিং। তো এই বিল্ডিংয়েই মোটামুটি আমাদের ক্লাস ক্লাস যেগুলো সেগুলো হচ্ছে আর কি। আর এই হচ্ছে লিফট, বাট লিফটে যাব না আমি, কারণ হচ্ছে আমি একা যেহেতু রয়েছি, লিফটে করে গেলে হঠাৎ করে যদি লিফটটা বন্ধ হয়ে যায় তাহলে বুঝতেই পারছো কতটা প্রবলেমের মধ্যে পড়তে হবে। তো সেই কারণে আমি আর রিস্ক না নিয়ে গুটি গুটি পায়ে এখন যাচ্ছি থার্ড ফ্লোর, মানে first floor, second floor, third floor, মানে বুঝতে পারছো প্রায় এক একটা ফ্লোরে কুড়িটা করে সিঁড়ি, মানে প্রায় ষাটটা সিঁড়ি পেরিয়ে আমার যেতে হবে এখন তিনতলায় থার্ড ফ্লোরে, কারণ আমাদের ক্লাস থার্ড ফ্লোরেই হচ্ছে শুনলাম। তো তাই আমি গুটি গুটি পায়ে উঠে যাচ্ছি। এরকমভাবে যদি বেশি না একটা সপ্তাহ আপ ডাউন করা হয় তাহলে কিন্তু আমি একদম রোগা হয়ে যাব। ভাবছি এবার থেকে সকালবেলা এসে মর্নিং ওয়াকটা এখানেই করব। তো দেখো এখানে আসার পর দেখি ফার্স্টেই আমাদের ক্লাস হচ্ছিলো, বাট আমি যেহেতু একটা ক্লাস লেট হয়ে গেছে, আমাদের তিনটে ক্লাস হয় একদিনে, তো তিনটে ক্লাসের মধ্যে একটা ক্লাস আমি অফ দিলাম। দেন গুটি গুটি পায়ে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার আগের ক্লাসের ভিডিও তো তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেই দিয়েছি, তোমরা অনেকেই জানো। ফাইনালি থার্ড ফ্লোরে আমি চলে এলাম। এবার থার্ড ফ্লোরে এসে রুম নাম্বারটা খুঁজতে হবে, কারণ এক একদিন আমাদের এক একটা রুমে ক্লাস হয়, সেই কারণে একটু প্রবলেম হয় আর কি। তো চলো দেখা যাক কোন রুমে আমাদের ক্লাস হচ্ছে, সেই রুমটা খুঁজে বার করি। তো এই দেখো এইদিকে, তো এই রুমটা দেখে আমি অবাক হয়ে গেছিলাম যে এই রুমে আমাদের ক্লাস হচ্ছে কিনা।
তারপর গুটি গুটি পায়ে ক্লাসরুম খুঁজতে খুঁজতে এই রুমটা দেখি পুরোপুরি ফাঁকা। এমএতে তো ক্লাসে এসে মানে কি বলবো, ফার্স্টে ভেবেছিলাম হয়তো অনেকে মিলে ক্লাস হবে, বাট এখন যেটা দেখছি, আমি যখন কলেজে পড়তাম তখন কলেজে প্রায় পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজারও, বারো হাজারও স্টুডেন্ট ছিল। বাট এমএতে ভর্তি হয়ে পুরোপুরি তার ব্যতিক্রম, পাঁচ ছজন হাতে গোনা, প্রচণ্ড ইরিটেশন লাগে মাঝে মধ্যে, মনে হয় কেন যে এমএতে ভর্তি হলাম। তো এদিকে এসে আমরা বসে রয়েছি, বাট স্যারের কোনো নাম নেই। স্যার যেহেতু আসছিল না তাই বসে বসে গল্প করছিলাম, মানে বসে বসে কি আমি তো হাফ ঘুমিয়েই পড়ছিলাম, আর দু মিনিট হয়তো এরমভাবে থাকলে আমি ঘুমিয়েই পড়তাম। এরকমভাবে বসে থাকতে আমার প্রচণ্ড পরিমাণ বোরিং লাগে। দেন আমাদের একটা বই দিল, এই বইটা আগের দিনও দিয়েছিল, আধুনিক ইউরোপের ইতিহাস, তো মৌলিক লাইব্রেরির। তো এইটাই হচ্ছে একটুখানি চোখ বোলাচ্ছিলাম, পটভূমি টুমি ছিল, কারণ এবার আমাদের পরীক্ষা এমএতে কেমন টাইপসের প্যাটার্নের কোয়েশ্চেন আসবে, কেমন কী আসবে, কোনো রকম কোনো প্রিপারেশন নেই, কিছুই জানি না, কী লিখবো তাও বুঝতে পারছিলাম না, তাই একটু বইটা দেখছি।
Two thousand years later.
আমাদের যেহেতু এখন আর রোল কলের কোনো রকম খাতা হয়নি, তাই আমরা কিন্তু এরকমভাবেই পৃষ্ঠার উপরে নাম টাম লিখে আমরা হচ্ছে আমাদের নামটা প্রেজেন্ট করি আর কি। তো প্রত্যেক দিন এটাই করি। এবার দু বছরের ক্লাসের মধ্যে আমাদের প্রায় ছ মাস কমপ্লিট হয়ে গেছে, আর আর থাকলো হচ্ছে ক মাস, আর ছ মাস ওদিকে এক বছর, মানে আমাদের এখনও দেড় বছর বাকি। এই দেড় বছর কী করে নাম মেনটেন করে কী করে কী হবে সেটা কিছুই জানি না। আর এমএতে যেহেতু সকলেই নতুন, তাই সবার কিন্তু সেরকমভাবে কোনো রকম আপ ডাউন বা সেরকম কোনো রকম কিছু জানা নেই। তো যাই হোক, এই দেখো আমি আমার নাম টাম লিখে দিয়ে দিলাম। আর এই হচ্ছে মহারানী, এনার হচ্ছে ভিডিওর মধ্যে আসতে খুব ভাল লাগে, সেটাই বলছিল আর সেটাই শেয়ার করছিলাম। আর এদিকে দেখো স্যার ঢুকছেও না বেরোচ্ছেও না, মানে হচ্ছে ভিতরেও যাবে না বাইরেও যাবে না। এবার আমরা বুঝতে পারছিলাম না যে স্যার কী করবে, ভিতরে আসলে ওনাকে তো মানে আমরা তো দাঁড়াবো, সেটা দাঁড়াতেও পারছি না। তাই অনেকটা টাইম স্পেন্ড করলাম। আর বিশ্বাস করো পরপর তিন চারটে ক্লাস করতে কী যে বোরিং লাগে, মানে মানে বেসিক্যালি আমার তো প্রচণ্ড বিরক্তি লাগে, তোমাদের কেমন লাগে সেটা তোমরা কমেন্টে জানিও। আর এইদিকে হচ্ছে দেখো বিস্কিট দিয়েছিল আমাকে একটু খেতে আমার ফ্রেন্ড। এবার থেকে আমিও ভেবেছি খাবার দাবার নিয়ে যাব, কারণ খাবার দাবার ছাড়া সত্যিই প্রচণ্ড অস্বস্তি লাগে। তারপর আমরা বেরিয়ে গেলাম। আর পিজি বিল্ডিংয়ের বাথরুমটা তো তোমাদের সাথে শেয়ারই করিনি, দেখো এই হচ্ছে পিজি বিল্ডিংয়ের বাথরুম। তো সরকারি জিনিস একটু সরকারি সরকারি হবে, এটাই স্বাভাবিক। এবার যেহেতু আমরা অনেক লোকজন ছিলাম তাই সবাই ডিসাইড করেছে যে কিনা এখন সবাই লিফটে করে যাবে, আর নতুন লিফট বুঝতেই পারছো তো এনজয় তো হবেই। তো চলো দেখো লিফটে করে আমরা যাই, কি কি হয় সবটাই শেয়ার করব। লিফটের বাইরে থেকে দেখো কতটা সুন্দর লাগছে চারিদিকের ওয়েদারটা। আর এখন কিন্তু আমরা লিফটের ভিতরে যাব। দেখো এই হচ্ছে বাটন, ফার্স্টেই যারা যারা জানো না দেখে নাও। ফার্স্টে এসে হচ্ছে বাটনটা প্রেস করবা, বাটনটা প্রেস করলে কি হবে, এখানটা একটু দাঁড়িয়ে থাকতে হবে। যারা যারা আমার মতন জানো আর লিফটে কী করে উঠতে হয় তারা ভিডিওটা দেখো, আশা করি অনেকটা ফ্যাসিলিটি পাবে। পুরোপুরি লিফটটা ফাঁকা ছিল, আমরা সকলে মিলে গা দিয়ে গা দিয়ে ঢুকলাম, যতজন ঢোকা যায় আর কি। তো সবাই মিলে লিফটে ঢুকলাম, এদিকে লিফটটা বন্ধ হয়ে গেল। এখন আবার হচ্ছে এখানে প্রেস করতে হবে।
আমরা কত নম্বর ফ্লোরে যাব সেরকম সামথিং কিছু একটা এখানে লিখতে হবে আর কি। আর দেখো যেমন বলা তেমন কাজ, হঠাৎ করে লিফটটা কখন চলছে আমরা তো বুঝতেই পারছি না। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম একদম ফার্স্ট ফ্লোরে। আর নামতে না নামতে পিছনে দেখতেই পেলে লিফটটা আবারও বন্ধ হয়ে গেল আর কি। তাই লিফটকে টাটা দিলাম যে আবারও আমাদের সামনের সপ্তাহে আসতে হবে ক্লাস, কারণ আমাদের সপ্তাহে একদিন করে আসতে হয় ক্লাসে। তো আবার সামনের সপ্তাহে আসতে হবে ক্লাসে। আর এদিকে এদের এত সুন্দর ফ্রেন্ডশিপ, সেটা দেখে আমি কি বলবো পুরোপুরি অবাক হচ্ছি যে এরকম বন্ধুত্ব যেন সবসময় থাকে, বাট এটা পসিবল না, সবসময় সব বন্ধুত্ব টেকে না। বন্ধুত্বর মধ্যে স্বার্থ চলে আসলে তখন আর বন্ধুত্ব থাকে না। তো আমি ওটা ওদের মিন করে বললাম না, জাস্ট লজিক দিয়ে বোঝালাম। তো এখন আমরা গুটি গুটি পায়ে চলে যাচ্ছি, কারণ আমাদের এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। সকলে তো ট্রেন ধরার তাড়ায় থাকবে, কারণ ট্রেনে করে কেউ কেউ যাবে। আমি তো গাড়িটা নিয়ে এসি। দেখো আমাদের কলেজটা কতটা সুন্দর লাগছে, তাই না? আর এইরকম টাইমে ফাঁকা থাকে কলেজটা, এর জন্য কিন্তু আরও বেশি পরিমাণ ভালো লাগে। যাই হোক, সারাটা দিন কীভাবে কাটালাম সবটাই শেয়ার করেছি, সবটাই দেখলে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে।